বন্দে বন্দে। দেখুন, মহতি রক্তদান চলছে, প্রচুর মানুষ রক্ত দিয়েছেন, আরো প্রচুর মানুষজন রক্ত দেবেন। মূলত রক্তদান শিবিরে বেশি বক্তব্য রাখার সুযোগও হয় না এবং সুযোগ নেওয়া উচিত নয়। আমি সমবেত দেশপ্রেমিক, রাষ্ট্রবাদী, আমাদের সমস্ত সহকর্মীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমাদের কারগিল বিজয় দিবস, যারা আত্মবলিদানের মধ্য দিয়ে এই বিজয় দিবসে আমাদের ভারত মাতার বিজয় ডঙ্কাকে সুনিশ্চিত করেছেন, আমি তাদের সবার বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করি। এবং আমি সকালে আসার সময় গাড়িতে দেখছিলাম একটি জাতীয় এজেন্সি, তারা আর্মিরা আজকে কার্গিলের দ্রাসে বিরাট বাহাত্তর ফুট লম্বা একটি জাতীয় পতাকা উত্তোলন করেছেন। আজকে আমাদের এই দিবস এই দিবস সর্বত্র পালিত হচ্ছে। যারা সীমান্তে অতন্দ্র প্রহরীর মতো একশো চল্লিশ কোটি ভারতীয়কে রক্ষা করছেন, আমরা নিশ্চিন্তে রাত্রি যাপন করছি যাদের জন্য, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা, শ্রদ্ধা, স্যালুট থাকলো। আজকে আমরা কার্গিলে যারা শহীদ হয়েছিলেন তাদের মধ্যে দুটি পরিবারকে এখানে সম্বর্ধিত করতে পেরে নিজেদেরকে কৃতার্থ, গৌরবান্বিত, ধন্য বলে মনে করি যে তাদের আত্মবলিদানের মধ্য দিয়ে আমাদের এই বিজয় সূচিত হয়েছিল, যাকে আমি দেশ বলবো না, একটা আবর্জনা বলবো, পাকিস্তান মুখের মতো জবাব পেয়েছিল। এবং নিশ্চিতভাবে এই বিজয়ের প্রধান কাণ্ডারি ভারত রত্ন প্রয়াত অটল বিহারী বাজপেয়ী, তাকেও কৃতজ্ঞতা চিত্তে আজকের দিনে স্মরণ করব এবং শ্রদ্ধা জ্ঞাপন করব। আমাদের ভারতীয় জনতা party ex serviceman cell তার তমলুক সাংগঠনিক জেলার কনভেনার এবং কো কনভেনার ভাই শ্যামল এবং ভাই বিদ্যুৎ, তারা শতাধিকেরও বেশি এক্স সার্ভিসম্যান তাদের সাথে নিয়ে এই ছোট্ট অথচ মহতি অনুষ্ঠান করছেন। তার জন্য তাদের টিমকে আমার অন্তর থেকে রাষ্ট্রবাদী অভিনন্দন। যারা রক্ত নিতে এসেছেন স্বাস্থ্যকর্মীদের অভিনন্দন, প্রেস মিডিয়ার বন্ধুদের অভিনন্দন। মঞ্চে সাংগঠনিক জেলার মান্যবর সভাপতি আইনজীবী মলয় সিনহাদা রয়েছেন, রাজ্য কমিটির সদস্য প্রাক্তন সভাপতি তপন ব্যানার্জি আছেন, প্রাক্তন বিধায়ক সম্মানীয় নেতা অশোক দিন্দা আছেন, ভাতৃপ্রতিম নেতৃত্ব নীলাঞ্জন অধিকারী আছেন, আমাদের রাজ্যের মাইনরিটি সেলের নেতৃত্ব রাজীব জৈন, রাজ্য কমিটির মেম্বার অপর্ণাদি, বিজন মিত্রবাবু, এই ব্লকের বিরোধী দলনেতা আশিস ভাই এবং মধুসূদন ভাই সহ আনন্দময় অধিকারী সহ সোমনাথ ভাই সহ আনন্দ সহ আমাদের সঞ্চালক সন্দীপ সহ সুকুমার বেরা সহ প্রত্যেককে আমার অন্তর থেকে অভিনন্দন। এর বাইরেও স্থানীয় সোনাময়ী গ্রাম পঞ্চায়েতের প্রধান পূর্ণেন্দু, উপপ্রধান লক্ষণ সহ স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সমস্ত মেম্বারদেরকেও আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি আগেই বলেছি, রক্তদান শিবির, এই রক্তদান শিবিরে বক্তব্য বিশেষ কিছু থাকে না। আজকের দিনটা আমরা উদযাপন আগেও করেছি, এবারে করছি, এবারে আরো বেশি করে করছি। তার কারণ অপারেশন সিঁদুরের সাফল্য বিশ্বের মানচিত্রে ভারতীয় আর্মি, ভারতীয় বিজ্ঞানী, ভারতের সরকার, ভারতের প্রধানমন্ত্রী, ভারতের জনগণকে উচ্চতার সর্বোচ্চ শিখরে পৌঁছে দিয়েছে। আপনারা জানেন, এই পাকিস্তান নামক আবর্জনাটি তারা উনিশশো সাতচল্লিশে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগের সুযোগ নিয়ে আমাদের সঙ্গে সব সময় আমাদের দেশের শান্তি, আভ্যন্তরীণ নিরাপত্তা, সুস্থিতি, প্রগতিকে বাধা দেওয়ার চেষ্টা করে। এই কাজে তাদের সহায়ক হিসেবে কাজ করে কিছু Islamic terrorist organisation, Hizbul Mujahideen, I S I S এর মতো আনসারুল বাংলার মতো এবং দেশের বিরুদ্ধে ব্যান হয়ে যাওয়া সিমি পিয়া পিএফআইদের মতো কিছু মোহাম্মদ আলী জিন্নার অবৈধ সন্তান, তারা এখনো দেশের মধ্যে এই কাজে পাকিস্তানকে সাহায্য করে। পাহেলগামের ইনসিডেন্ট আমরা দেখেছি যে শুধুমাত্র একটি সংগঠিত জঙ্গিবাদ, জঙ্গি সন্ত্রাস নয়, ধর্ম দেখে দেখে সেখানে হিন্দুদেরকে নৃশংসভাবে নিষ্পাপ নিরীহ পর্যটকদের যে কায়দায় খুন করা হয়েছে, আমরা আপনারা গোটা পৃথিবী বিচলিত হয়েছে। আমি যখন এয়ারপোর্টে যাই, তার আগে টেলিফোনে কথা বলেছিলাম মাননীয় বিতান অধিকারীর স্ত্রীর সঙ্গে, মাননীয় সমীর গুহ স্ত্রীর সঙ্গে। আমি যখন এয়ারপোর্টে যাই, তখন বিতান অধিকারীর স্ত্রী প্রকাশ্যে বলেছেন, যা ক্যামেরায় এসেছে আপনারা দেখেছেন, যে বস্ত্র সরিয়ে তিনি হিন্দু কিনা চিহ্নিত করে তাকে কলমা পড়তে বলা হয়েছিল। তিনি যেহেতু সনাতন ধর্মে বিশ্বাস করেন, স্বাভাবিকভাবে তিনি কলমা জানেন না, তাকে খুন করা হয় তার ছোট্ট শিশুর সামনে, আড়াই বছরের বাচ্চার সামনে। যখন তার স্ত্রী বলে, আর রাখলে কি আমাদের দুজনকে মেরে দাও, তখন ওই পাকিস্তান আশ্রিত জঙ্গিরা বলে, তোমাদের বাঁচিয়ে রাখলাম এই জন্য, তোমাদের বাবা মোদিকে গিয়ে বলো। আজকে কি নৃশংসতা! সমীর গুহ স্ত্রী তিনি আমাকে এয়ারপোর্টে বলেন যে আমার স্বামীকে ওরা প্রথমে মারছিল না, পরে হাতে, এই যে কয়েকদিন আগে বিপত্তারিণী পুজো গেল, আমরা হিন্দুরা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে হাতে ডোর পরি, তাগা বলেন কেউ, ডোর বলেন কেউ, বিপত্তারিণী পুজোয় লাল ডোর বাঁধা আমাদের অনেক দিনের সনাতনী ঐতিহ্য। সেই ডোর দেখে তাকে খুন করা হয় যে সে হিন্দু। তাই আজকে ভারত সরকার, ভারতের আর্মি, এয়ার ফোর্স এই প্রথমবার, এর আগে অবন্তিপুরা পুলওয়ামার ঘটনার পরে অন্দর ঘুষকে মারা হয়, কিন্তু সেটাও এতটা ভিতরে ছিল না। এই প্রথম অপারেশন সিঁদুরে আমাদের বীর জওয়ানরা তারা একশো কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজাহারের বংশকে নির্বংশ করে দিয়ে এসছে, একশো কিলোমিটার ভিতরে ঢুকে।
আমাদের দেশ প্রমাণ করেছে যে এত ড্রোন রাজস্থান, পাঞ্জাব, কাশ্মীরের বর্ডারে পাঠানো পাঠিয়েছে ওরা, একটা ড্রোনকেও মাটিতে আছাড় দিতে দেয়নি। ভারতের যারা সামরিক বিজ্ঞানীরা আছেন তাদের তৈরি করা, আপনারা দেখেছেন ব্রহ্মস মিসাইল কিভাবে ব্রহ্মস কাজ করেছে। আজকে ভারত যশস্বী প্রধানমন্ত্রী বিশ্ব নেতা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। এই জায়গা স্বাধীনতা আন্দোলনের জায়গা। আমরা মেদিনীপুরের লোক সাতচল্লিশের স্বাধীনতা পাইনি, আমরা বিয়াল্লিশে স্বাধীনতা পেয়েছিলাম। সতেরোই ডিসেম্বর সেই নিমতৌড়ি স্মৃতিসৌধে আজকের এই দিনে আমাদের জোড়া সাফল্য, কারগিল বিজয় দিবস সঙ্গে অপারেশন সিঁদুর। এইখানে দাঁড়িয়ে আমরা এই দিনটি উদযাপন করার মধ্য দিয়ে একটি মহতি কর্মসূচি আমাদের এক্স সার্ভিসম্যান করল। এবারেও অপারেশন সিঁদুরে আমাদের এই জেলার আর্মি এবং প্যারামিলিটারিরা দারুণ কাজ করেছে। আমার বিধানসভা কেন্দ্রে পঞ্চাশ জনের নাম আমি জানি যারা বিএসএফ, এয়ারফোর্স এবং প্যারামিলিটারি আপনার স্থল সেনাতে এই অপারেশন সিঁদুরে ভাগ নিয়েছিল। এই জেলা সবসময় এখনো দেশের প্রশ্নে, ভারতীয়ত্বের প্রশ্নে, রাষ্ট্রবাদ দেশপ্রেমের প্রশ্নে কখনো সমঝোতা করে না। আমি যে এলাকায় যাই সেই এলাকাতেই আমাকে বহু ছেলে তার বাবা মা গার্ডিয়ানরা বলে যে আমার ছেলেটা এবারে অগ্নিবীরে গেছে। শুনলে খুশি হবেন, গত এক বছরে পূর্ব মেদিনীপুর জেলা থেকে এক হাজার যুবক যুবতী অগ্নিবীরে সাফল্যের সঙ্গে অংশগ্রহণ করেছে। পরীক্ষায় পাশ করে, মাঠে পাশ করে তারা তাদের যোগ্যতার ভিত্তিতে অগ্নিবীরে অংশগ্রহণ করেছে, অন্তত এক হাজারের বেশি। তাই দেশ মাতৃকার প্রশ্নে আমরা জিরো টলারেন্স নিয়ে আগামী দিনে এগোতে চাই। তাই আজকের দিনের মধ্য দিয়ে আমাদের প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন, আপনি অনেক বড় বড় আইন এনেছেন, আপনি তিনশো সত্তর পঁয়ত্রিশের এ হাঁটিয়েছেন, আপনি ট্রিপল তালাক তুলে দিয়েছেন, আপনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনেছেন, আপনি অনেক বড় বড় ওয়ান নেশন ওয়ান ইলেকশন থেকে শুরু করে সংসদে, লোকসভা, বিধানসভায় মহিলা রিজার্ভেশন থেকে শুরু করে অনেক বড় বড় বিল আপনি এনেছেন, অনেক কঠিন কাজ আপনি করে দিয়েছেন। আর একটা কাজ আপনাকে করতে হবে। আপনার সরকার, দেশের সরকার, আমাদের সরকার এমন কঠিন একটা বিল আনুন যাতে সোশ্যাল মিডিয়ায় বলুন, রাস্তায় দাঁড়িয়ে বলুন, সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে বলুন, এই দেশে থেকে পাকিস্তানের পক্ষে কথা বলার একটাও লোক যাতে না থাকে। আর যদি কথা বলে তাদেরকে যেন ভারতীয় ন্যায় সংহিতার সবচেয়ে বড় শাস্তিটা পেতে হয়। এই আইন আনার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে অনুরোধ করব। আপনি ভাবতে পারেন, পাহেলগাম হত্যার পরে, গণহত্যার পরে, হিন্দু হত্যার পরে যারা রাস্তায় নামেনি সেই লোকেরা পাকিস্তানে যখন জল বন্ধ করলো ভারত, মিছিল করছে মৌলালি থেকে ধর্মতলা, পাকিস্তানে জল বন্ধ করা চলছে না, চলবে না। এদের পিঠের চামড়া তুলে দেওয়া উচিত। কলকাতার যে যুবকরা ওদের মুখে কালি ছিটিয়েছিল তাদেরকে আমি হ্যাটসঅ্যাপ জানাই, এবং এই ধরনের কাজ করলে ভবিষ্যতে রাষ্ট্রবাদী যুবকরা এদের মুখে আলকাতরা মাখাবেন, এই আশা আমি করব। সকলকে অভিনন্দন জানিয়ে আজকের দিনে শপথ নিন, এই ভারতবর্ষ বিশেষ করে পশ্চিমবঙ্গে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান মুক্ত করতে হবে। ছেয়ে গেছে চারিদিকে, হিন্দুদের শরণার্থী হিসেবে আশ্রয় দিয়েছে ভারত, তাদের জন্য সিএএ আইন, একটা কেউ শুধু ভোটার লিস্টে নয়, কোন রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানকে পশ্চিমবঙ্গের মাটিতে থাকতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। এই লড়াইতে এক্স সার্ভিসম্যান সেল সহ রাষ্ট্রবাদীদের অকুত ভয় চিত্তে যারা লড়াই করেন তাদের সামনে থাকার আবেদন জানিয়ে ক্ষুদিরাম বসুর মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, এই মাটি হারতে জানে না, মাথা নিচু করতে জানে না। এই মাটির সংগ্রাম চলছে, চলবে। ভালো থাকুন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। শ্রাবণ মাস চলছে, হর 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 হর।